Tumbledry Barrackpore, শহীদ মঙ্গল পান্ডে সরণি, ব্যারাকপুর এলআইসি অফিসের পাশের গলিতে, যেখানে আপনারা পাবেন ওয়াশ অ্যান্ড স্টিম আয়রন। এর পাশাপাশি থাকছে ব্ল্যাঙ্কেট, কার্পেট, পর্দা, ব্যাগ এবং জুতো যত্ন সহকারে ক্লিনিংয়ের ব্যবস্থা। থাকছে মহিলাদের জন্য লেহেঙ্গা, সালোয়ার স্যুট, শাড়ি সহ মহিলাদের সমস্ত পোশাক সহ পুরুষদের জ্যাকেট, স্যুট, শাল সহ সমস্ত পোশাকের ক্লিনিং এবং ড্রাই ক্লিনিংয়ের ব্যবস্থা। প্রথম অর্ডারে পেয়ে যাবেন কুড়ি শতাংশ ডিসকাউন্টের ব্যবস্থা। তিনশো পঞ্চাশ টাকার উপর অর্ডারে থাকছে ফ্রি পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা। শুনে নেব আমরা Tumbledry ব্যারাকপুরের পরিষেবার কথা।
Tumbledry ব্যারাকপুরে এসে গেছে লন্ড্রি ড্রাই ক্লিনিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান Tumbledry. অল ওভার ইন্ডিয়াতে আপনি ব্রাঞ্চ পাবেন, এখন ব্যারাকপুরেও পেয়ে যাচ্ছেন আপনি। প্রথম কথা, সব থেকে বড় কথা, আপনি ঘরে বসে সুযোগ সুবিধা নিতে পারবেন। আর আমাদের এখানে জামা, জুতো, bag, carpet, blanket, suit, jacket, everything wash হয়, এমনকি জুতো পর্যন্ত। সুতরাং আপনি যা কিছু বাড়িতে আপনার ওয়াশেবল থাকবে, এভরিথিং আপনাদের আমাদের এখান থেকে ওয়াশ করতে পারবেন। আমাদের ফার্স্ট অর্ডারে আপনি পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এমনিতে আমাদের যে কোনো কাপড়ে একশো দশ টাকা হচ্ছে কেজি শুধু লন্ড্রি করলে, আর যদি আপনি ওয়াশ করে শুধু আয়রন না চান তাহলে সত্তর টাকা কেজি। আর যদি আসতে চান আপনাদের স্টোরে, সেক্ষেত্রে শহীদ মঙ্গল পান্ডে সরণিতে এলআইসি অফিসের ঠিক পাশেই হচ্ছে Tumbledry. আসবেন, পরিষেবা নেবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালোও লাগবে।
এবং দেখবেন।
আপনাদের কি হোম ডেলিভারি, হ্যাঁ, পিক আপ অ্যান্ড ড্রপ আছে?
হ্যাঁ আছে, home delivery and pick up আছে।
সেটা কীভাবে পরিষেবা?
আমরা অ্যাপেও অর্ডার নিই, আমি ওভার টেলিফোনেও অর্ডার নিই। আপনি অ্যাড্রেসটা সেন্ড করলে আমরা ডেলিভারি নিয়ে আসবো, পিক আপ পিক আপ নিয়ে আসবো, ডেলিভারিও করে দেবো।
Tumbledry ব্যারাকপুর, এখানে নতুন একটা স্টোর খুলেছে আহ, ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে শহীদ মঙ্গল পান্ডে সরণি রোডে এলআইসি অফিসের পাশের গলিতে। এখানে পরিষেবাগুলো ড্রাই ক্লিনের সব কিছু হয়, everything, shoe cleaning, bag cleaning, কাপড় জামা যতগুলো আছে এখানে আমরা কেজিতেও দিই, আর লন্ড্রিতে সেটা আমরা নিই। লন্ড্রিতে একশো দশ টাকা কেজি আছে, আর একটা সত্তর টাকা কেজি আছে।
আপনাদের যোগাযোগ।
আমাদের যোগাযোগের নাম্বার হলো six two nine two double zero double six two five. এইটায় ফোন করলে আমরা পিক আপে পাঠিয়ে দেবো ছেলেকে, বা ডেলিভারিও আমরা ফ্রি। তিনশো পঞ্চাশ টাকার ওপরে যদি আপনারা সার্ভিস নেন তাহলে আমাদের পিক আপ ডেলিভারি ফ্রি থাকবে।
Beats by Dallas, make it hurt.